আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আবারও চলে আসছি আইফিক্স ফাস্টে সানজিদা আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো এক্সাম চলতেছে, এই সময় চলে আসছি, দেখতেছি সবাই পরীক্ষা দিছে, অলরেডি রেজাল্ট বের হবে, সবাই একটু ভয়ের মধ্যে আছে।
জি,
তো তারপরেও যারা এখন নতুন জয়েন করতে চায় বা কিভাবে করবে বা কোথায় যোগাযোগ করবে এটা একটু ক্লিয়ার করে বলেন।
আমাদের আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে যদি কেউ ভর্তি হতে চায় তাহলে আপনার হচ্ছে কর্পোরেট অফিসে যোগাযোগ করতে পারেন।
ওকে
ওখানে নাম্বার আছে, তারপর ওরা সব ডিটেলস বলে দিবে।
ওকে। আর অনেক ভাইরা আছে যারা হচ্ছে বেকার বসে আছে, মানে আমার ভাই ব্রাদাররাই বলেন বা আশেপাশে যারা আছে, তো সময়টা নষ্ট করতেছে, তো তারা এইখানে কিভাবে আসবে বা এখানে আসার পর থাকার সুবিধা আছে কিনা বা থাকা খাওয়ার এই বিষয়গুলো একটু বলেন।
জি, আমাদের আইফিক্স ফাস্টের এখানে হচ্ছে আপনার হোস্টেলের ব্যবস্থা করা আছে ছেলেদের জন্য, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, চাইলে তারা এখানে থাকতে পারে।
ওকে। আর টাকা পয়সার বিষয়টা মানে আপনার কি এককালীন নিচ্ছেন নাকি এক্সাম হওয়ার পরে বা মানে কতদিনের সুযোগ সুবিধা দিচ্ছেন প্রথমত?
আচ্ছা, আমাদের বেসিক হচ্ছে 33,000 টাকা কোর্সের জন্য। যদি কেউ একবার দিতে না পারে তাহলে তাদের দুইবার সুযোগ দেওয়া হবে সেবা দিতে। আর অ্যাডভান্স হচ্ছে আপনাদের এটা মনে হয় 58,000 বা 50,000।
আচ্ছা, অনেকেই চায় যে আমি দুই একদিন ফ্রি ক্লাস করব, এটা কি করতে পারবে?
ফ্রি ক্লাস করার ভাবে সুযোগ নেই, তবে চাইলে তারা ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারে।
আইসা দেখতে পারবে বা টিচারদের সাথে কথা বলতে পারবে।
জি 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 জি।
ওকে, আর আপুদের জন্য কি কি সুবিধা আছে?
আপুদের জন্য তো তাদের পুরাই কোর্স ফ্রি, শুধু রেজিস্ট্রেশন ফিটা দেওয়া লাগবে 2,000 টাকা মাত্র।
একদম সম্পূর্ণ ফ্রি, 2000 টাকা রেজিস্ট্রেশন ফি দিলেই হবে। আরেকটা জিনিস, যারা হচ্ছে আপুরা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা এখানে?
হ্যাঁ, আমাদের যে মেয়ে টেকনিশিয়ান আছে তাদের সাথে চাইলে তারা থাকতে পারে।
সানজিদা আপু, অনেকেই জিজ্ঞাসা করতে পারে যে আমি এখানে ভর্তি হইলাম, হ্যাঁ ভর্তি হওয়ার পর বেসিক যে কোর্সটা এটা কত দিনের?
আমাদের বেসিক কোর্স 3 মাসের, থিওরিক্যাল 15 দিন হয়, তারপর একটা এক্সাম হয় আমাদের, আর প্র্যাকটিক্যাল বাকি।
ওকে, কতদিন হইলো এখানে আসছেন আপনি?
এখানে আসছি ৩ মাস।
3 মাসের মতো। তো 3 মাসের মধ্যে কি মানে পুরা ক্লাস কমপ্লিট করা সম্ভব, বা আপনার যে টেকনিশিয়ান হচ্ছেন বা যেগুলো শিখতেছেন বেসিক যে কোর্সগুলো, এগুলো 3 মাসেই কমপ্লিট করা সম্ভব?
জি। ৩ মাস আসলে যদি প্রপারভাবে রেগুলার ঠিকমতো ক্লাস করা হয় তাহলে ক্লিয়ার করা সম্ভব আরকি।
আচ্ছা, অনেকেরই তো শিক্ষাগত যোগ্যতা থাকে না বা পড়াশোনা এভাবে ওইভাবে করে নাই, তো তারাও কি পারবে, আপনার কি মনে হয়?
আর জি। এটা হ্যাঁ, পারবে। বাট এটা আপনার আরকি নিজের উপরে কনফিডেন্স লাগে আরকি। এই কাজটা শেখার জন্য আরকি নিজের আলাদা করে।
আচ্ছা, আপনিও তো হয়তোবা কোনো এক জায়গায় ভিডিও দেখছেন বা জানছেন যে আইফিক্স ফাস্টে ট্রেনিং সেন্টারে কাজ করানো শেখানো হচ্ছে, কাজ শেখানো হচ্ছে, তো আপনার ফ্রেন্ড সার্কেল আসছে, আশেপাশে দেখতেছি আপনার বন্ধু বান্ধবরাও আসছে, তো যারা নতুন আসতে চায় বা বেকার বসে আছে তাদের কি কি পরামর্শ দিবেন আপনি?
জি, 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 জি। তারা যদি কোনো জব-টব না থাকে, পড়ালেখা শেষ করে বেকার বসে আছে, তারা এই কাজ করলে করতে পারে। বাট এখানে আপনার ট্রেনার হওয়ারও সুযোগ আছে আরকি। এখানে আপনার মোবাইল সার্ভিসিং এর কাজ শিখা যদি থিওরিক্যালি যদি ভালো করতে পারে তাহলে ওনাদেরকে আর ওই আরকি একটা সুযোগ দেয় আরকি ওই ট্রেনার হওয়ার জন্য। জি, আইফিক্স ফাস্টে।
এখানেই সব সুযোগ সুবিধা আছে।
জি,
আর এখানে থাকা খাওয়ার যে বিষয়টা, হ্যাঁ আপনি তো আসার পর আপনার যে মানে 3 মাসে এখানেই ছিলেন, তো ওই ওনারাই ব্যবস্থা করে দিছে।
জি, জি, আমি ৩ মাস ওনাদের হোস্টেলেই ছিলাম আর কি। জি।
আর ফার্স্টে যে মানে ফ্রি ক্লাসগুলো হয় মাঝে মাঝে কয়েকটা, প্রথম যখন ব্যাচগুলো ওপেন করা হয় তখন কি ফ্রি ক্লাস করছেন নাকি আপনি?
জি। আমি আগে ফ্রি ক্লাস করে নাই, বাট যারা নতুন ভর্তি হবে তাদের জন্য আর কি ক্লাস চলাকালীন ক্লাসে থেকে ক্লাসটা আর কি দেখতে পারবে কীভাবে ক্লাসটা নিতেছে বা কীভাবে ক্লাস করা, এই সব আইডিয়া নিতে পারে আর কি ভর্তি হওয়ার আগে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই ট্রেনিং শিখে বা মোবাইল সার্ভিসিং শিখে জীবনে মানে লোভনীয় অফার দেয় যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করুন।
এটা সুযোগ আছে আর কি। জি।
আসলে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম না করলেও তো ভালো একটা ইনকাম করা যায় মাসে।
যে এটা মান্থলি আর কি হ্যান্ডসাম একটা স্যালারি আর কি ইনকাম করা যায় এখান থেকে, বাট প্রপারভাবে কাজটা জানা থাকতে হবে।